নার্সের ছদ্মবেশে সেনগুপ্ত বাড়িতে হাজির দীপা। দীপা এসে নার্সের ছদ্মবেশে সবাইকে অবাক করে দিল। কেউ দীপাকে চিনতেও পারল না, কারণ দীপা দক্ষিণ ভারতের মেয়ে সেজে এসেছে। সে কুচিপুড়ি ভাষাতে কথা পর্যন্ত বলছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা ঠিক এমনটি দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফিরতে অবশ্যই একটা লাইক করে দিন। দীপা কিভাবে তার ডাক্তারবাবুকে একা ছেড়ে দেবে, তাই তো এবার নতুন রূপে অনুরাগের ছোঁয়ার পর্দাতে আমরা দীপাকে দেখতে পাবো। দীপা বুধিয়ার কাছ থেকে অনেক কিছু জানতে পারে ইরার সম্পর্কে, যে ইরা তাদেরকে অনেক মিথ্যে কথা বলেছে। দীপার সন্দেহ আরও জোরালো হয়ে যায়, তার মানে ইরার কোনো একটা রহস্য তো আছেই, আর সেটা আমাকে বার করতেই হবে, আমি ঠিক পথে এগাচ্ছি। ওইদিকে বুধিয়াকে তবলায় নিয়ে আসে। বুধিয়া বলে দীপাকে, না মেম সাহেব, ইরা তো ডাক্তার সাহেবকে স্যার বলে ডাকতো, কোনোদিন নাম ধরে তো ডাকতো না, আর ওদের বিয়েটাও না ঠিকঠাকভাবে হয়নি, কোনো গণ্ডগোলই হয়েছিল আমার মনে হয়। তবে শেষের দিনগুলোতে ডাক্তার সাহেব আমাকে কিছু বলতে চাইতো ইরা ম্যাডামকে লুকিয়ে, কিন্তু আমাকে উনি বলে উঠতে পারেনি। ওইদিকে ইরা একটা ইঞ্জেকশন রেডি করে সূর্যকে দেবে বলে, তাহলেই সূর্য আস্তে আস্তে নেতিয়ে পড়বে, ধীর স্থির হয়ে পড়বে। ইরার টার্গেট প্রতিদিন এরকম একটা করে সূর্যকে ইঞ্জেকশন দেওয়া, তাহলেই ব্যাস সূর্য আর কোনোদিনও নিজের মেমোরি ফিরে পাবে না, আর সেটাই তো ইরা চায়। ওইদিকে ইরা যখন সবারই সামনে থেকেই সূর্যকে ইঞ্জেকশনটা দিয়ে দিল, সবাই তো অবাক হয়ে গেল যে হঠাৎ করে সূর্য এত অস্থির ছিল, হঠাৎ করেও এরকম কেন হয়ে গেল, কিন্তু কেউ বুঝতে পারলো না, কারণ ইরা এতটাই একটা চালাক মহিলা যে তাকে ধরাটা প্রায় অসম্ভব বাড়ির সবার পক্ষে, কিন্তু দীপার পক্ষে অসম্ভব নয়। দীপা তাকে ধরে ফেলেছেই, দীপা তার চালাকি বুঝেই ফেলেছে। তাই তো দীপা নার্সের ছদ্মবেশে সেনগুপ্ত বাড়িতে, দীপাকে চিনতে পারলো না কেউ। দীপা এমনভাবে কথা বলছিল, it's very interesting. তারপরেই আবার তার পরের দিনের ইঞ্জেকশনটা দিতে যখন ইরা আসে সূর্যের ঘরে, তখনই দীপা যেয়ে হাতটা ধরে ইরার। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই সোনা রূপার সামনে দীপা যখন সূর্যকে খাচ্ছিল, সোনা রূপার কিন্তু মনে হয়েছিল যে এটাই হয়তো আমাদের মা। হ্যাঁ, নিজের মেয়েরা কিন্তু মাকে চিনতে পেরেই গেছে, নিজের মেয়েরা বুঝতে পেরে গেছে যে এটা আমাদের মা দীপা। ওইদিকে ইঞ্জেকশন লাগানোর আগে নার্স হিসাবে দীপা যে হাত ধরলো, ইরা বললো, তুমি আমার হাতটা কেন ধরলে? এটা ডাক্তারবাবুর দরকারি একটা ইঞ্জেকশন, আমি একজন ডাক্তার। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই যদি দীপা ইরাকে ধরে তাহলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান।